কানপুর টেস্টে ভারতের বিপক্ষে কোণ ঠাসা হয়ে পরাজয় বরণ করে নিতে হয় বাংলাদেশকে। সেই ম্যাচ শেষে দেখা গেল এক অদ্ভুত সুন্দর মুহূর্ত। ড্রেসিং রুম থেকে নিজের ব্যাটটি নিয়ে পুরস্কার বিতরণীর সময় মাঠে আসেন ভারতের virat kholi. আর এসেই সবার মধ্য থেকে বাংলাদেশের সাকিব আল হাসানকে খুঁজে উপহার হিসেবে ব্যাটটি তার হাতে তুলে দেন কোহলি। এরপরই সাকিবের কাঁধে হাত দিয়ে খোশ গল্পে মেতে ওঠেন কোহলি। পারস্পরিক সম্মান বোধ থেকেই এমন সম্পর্ক দুজনের। তার উপর আবার এটি হতে পারে সাকিবের ক্যারিয়ারের সম্ভাব্য শেষ টেস্ট, তাই নিজ থেকেই উপহারটি সাকিবের হাতে তুলে দেন কোহলি। শুধু কোহলি নয়, ম্যাচ শেষে সাকিবের কাছে এগিয়ে আসেন বাংলাদেশের সাংবাদিকবৃন্দ। শেষ স্মৃতি হিসেবে সাকিবকে ক্রেস্ট ও ফুল দিয়ে অভ্যর্থনা জানান তারা, তোলেন ছবিও। তাহলে কি কানপুরেই নিজের শেষ টেস্ট খেলে ফেললেন সাকিব? কানপুর টেস্ট শুরুর আগে সংবাদ সম্মেলনে টেস্ট ও টি-20 থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন সাকিব। অক্টোবরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলবেন বলে জানিয়েছিলেন তিনি।
যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট Cricket এ।
কিন্তু নিজের নামে হত্যা মামলা থাকায় দেশে ফিরে সাকিব খেলতে পারবেন কি না তা নিয়ে ছিল সংশয়। সেজন্য দরকার ছিল প্রবল নিরাপত্তার। এক্ষেত্রে বিসিবির দ্বারস্থ হতে চেয়েছিলেন সাকিব, কিন্তু বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ জানান, নিরাপত্তার বিষয়টি দেখার দায়িত্ব বিসিবির নয়, বরং সেটি দেখবে আইনশৃঙ্খলা বাহিনী। তার ঠিক পরই অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, ক্রিকেটার সাকিবের নিরাপত্তা দেয়া হলেও রাজনৈতিক সাকিবের নিরাপত্তার দায় মন্ত্রণালয়ের না, আর তাতেই বাধে বিপত্তি।
Shakib Al হাসানের পরিচয় দুইটা, এটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব, সেটা অবশ্যই আমরা দিব। জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তা ঝুঁকি থাকে, সেটা কেউই কাউকে আসলে দিতে পারবে না। সেটা রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করা প্রয়োজন বলে আমি মনে করি। কিন্তু একজন খেলোয়াড় হিসেবে আমাদের প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেয়াই আমাদের দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমরা পালন করব।
নিরাপত্তার নিশ্চয়তা না পেলে সাকিব যে দেশে আসবেন না তা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। সেক্ষেত্রে কানপুরে সাকিব খেলে ফেললেন নিজের ক্যারিয়ারের শেষ টেস্ট। তবে শেষ ম্যাচে বোলিংয়ের দিক দিয়ে 4 উইকেট নিলেও ব্যাটিংয়ের দিক দিয়ে নিষ্প্রভ ছিলেন এই অলরাউন্ডার। নিজের শেষ ইনিংসে জাদেজার বলে জাদেজার কাছে ক্যাচ দিয়ে 0 রানে আউট হন সাকিব। সঙ্গে বাংলাদেশও হেরে যায় 7 উইকেটের ব্যবধানে।